হ্যালো ফ্রেন্ড, তো দেখো চুলগুলো কাটার পরে শ্যাম্পু করেছিলাম, এই না কাটার আগে শ্যাম্পু করেছিলাম, তো এখনও শ্যাম্পু করিনি। আর এখনও চুলে হচ্ছে তেলও লাগাইনি। তো এখন ভাবলাম একটু তেলটা লাগাইনি চুলে, কালকে মাথায় শ্যাম্পু করবো, কালকে রবিবার, তাই জন্যে মাথাটা আঁচড়ে নিচ্ছি ভালো করে, নিয়ে একটু মাথায় ভালো করে তেল লাগাবো, নাহলে চুল উঠে উঠে তো কী অবস্থা হয়েছে তোমাদের তো দেখেছি, এতখানি চুল উঠেছে। তো চুল কাটার পরে এখন একটু কম চুল উঠছে। দেখো ওই লম্বা চুল ছিল, সব জড়িয়ে ছড়িয়ে থাকতো নিচে, আর আস্তে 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 অনেক চুল উঠে যেত। তো এখন একটু কম চুল উঠছে, তাই ভাবলাম একটু তেলও লাগিয়ে নি। আমি অবশ্য তেল বছরে একবার, মানে খুব কম তেল লাগাতাম, মানে মাসখানেক পর পর কি। তো এখন ভাবলাম যে তেল লাগিয়ে যেদিন মাথায় শ্যাম্পু করবো তার আগের দিন তেল লাগিয়ে রাখবো। তো আমি এই নারকেল তেল লাগাচ্ছি, নেহার উত্তম, এই যে একদম নর্মাল তেল।
নিয়ে যা, ওটা নে, আমার জিনিস রাখ, যা আমার ভাড়া নেই।
তেলটা দিয়ে চুলটা ভালো করে ম্যাসাজ করে দিই, ম্যাসাজ।
ওই যে কালকে টাক পাইলে করে দেবে এটারে নিয়ে। একদিন ভরা আর পারলি না, যা চুল আছে।
কালকে তাই মাথায় শ্যাম্পু করতে হবে, নাহলে যা গরম পড়েছে মাথার চুলের থেকে একদম কেমন বিচ্ছিরি গন্ধ বেরোয় ঘামের।
কিসের কোনো বাড়ি খাওয়া দেবে।
চুলের গোড়ায় গোড়ায় ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি তেলটা।
মুখের দিকে জ্বালা খাওয়া তুই তোর বাড়ি গিয়ে ঢুকতো তো
এবার একটু চুলের যত্ন করতে হবে, না হলে চুলে ভালো করে যত্ন না করলে পুরো চুল উঠে যাবে আর আমি টাক হয়ে যাবো, টাকলা হয়ে যাবো, টাকলা।
কথা কি মরে যাবি তো দিবি না কেন? ওরা দিয়ে রাখছি মেয়া কথা কি বুড়ির কাছে আছে।
তো এই পাশটায় ভালো করে লাগানো হয়ে গেছে। এবার হচ্ছে দেবো, কোথায় গেল তেলের বোতল? এবার এই পাশটায় ভালো করে লাগাতে হবে।
দেখ না রাস্তা দেখে আমারটা নিয়ে পালা। আজকে শনিবার, ওই দুদিন টাইম দিলাম, দেখ তো মরে।
তাও চুল উঠছে, তাও আগের তুলনায় অনেকটা কমই উঠছে, একটু চুল তো উঠবেই।
ও আবার তো ভয় করবে। দেখ তুই শোন, আমাদের বাড়ি এসে বাঁচছিলি,
তো পুরো চুলের জট ছাড়িয়ে গেছে, একদম স্মুথভাবে বেরিয়ে যাচ্ছে চিরুনি, একদম আটকাচ্ছে না কোথাও।
নিয়ে পাড়া মারছিলি।
এবার প্রত্যেক সপ্তাহে আমাকে মাথায় তেল দিতেই হবে।
কাউকে যদি চিকনিটা তেলা লাগিয়ে মাথা নষ্ট মাথা যাবে। ও ঘাড়ে উঠে
তো এই তেলটা দিয়ে মেখেছি।
তো এটা আমি একটা থাম্বনেলের জন্য একটু শর্ট দিয়ে নিলাম, পরে স্ক্রিনশট দিয়ে ছবিটা নিয়ে নেবো, নিয়ে থাম্বনেল বানিয়ে নেবো।
তারও খাইয়ে নি। ঘরে ঢুকলে তার মাথা এক মুখ করে চেঁচান হয়। যে আস্তে কথা শুনতে পাচ্ছি না।
তো একটা খোপা বানিয়ে নিলাম, ক্লিপটা লাগিয়ে দিলাম, ব্যাস। তো চুলগুলো উঠে গিয়ে এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে, পুরো ভেতরে মাথার চামড়া দেখা যাচ্ছে। তা আমার মেয়ে বলে হচ্ছে চ্যামড়া, তো মাথার চ্যামড়া দেখা যাচ্ছে। তো তেল দেওয়ার পরে টোটালি চুল উঠেছে আমার মাথার থেকে। এই যে,
তোরা নিবি কোনায় নেবে কেউ না।
এই যে এইটুকু চুল উঠলো। তো এইটুকু করে যদি রোজ ওঠে ওঠে ওঠে, তাহলে তো সব চুলগুলোই পড়ে যাবে মাথায়।
খাইলাম।
তো চলো টাটা, তেল মাখা কমপ্লিট।